আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে যে তোমাদেরকে কিন্তু এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমরা সর্বপ্রথম বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলবো, এরপর পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে নেব। তো দেখো, এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, দেখো যে বাঁধের কিনারে থেকে 30 সেন্টিমিটার দূরে সারি আকারে কোনটি লাগানো হয়? উত্তরটি হবে ক নাম্বার অরহর। দুই নম্বরে বলা হচ্ছে কৃষি বনায়নের সমস্যাগুলো হচ্ছে নিচের কোনটি কোনটি? উত্তরটা হবে এখান থেকে খ নাম্বার, অর্থাৎ জনগণের অংশীদারিত্ব, অনীহা, প্রয়োজনীয় জমির অভাব, প্রয়োজনীয় জ্ঞানের অভাব। এরপর 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে একটি উদ্দীপক দিয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে দেখো যে সুপ্তি রানী একটি এনজিওতে চাকরি করেন। তিনি গ্রামের পাকা রাস্তার ধারে 2 কিলোমিটার বৃক্ষরোপণে দায়িত্ব পান। তিনি সেগুন বৃক্ষের পাশাপাশি অন্যান্য গাছ রোপণের পরিকল্পনা করেন। 3 নম্বর, সুপ্তি রানীর কতটি সেগুন চারা প্রয়োজন? উত্তরটি হবে 3200। 4 নম্বরে বলা হচ্ছে দেখো যে সুপ্তি রানীর পরিকল্পনা অন্যান্য উদ্ভিদের উপর কি কি প্রভাব ফেলবে? উত্তর দেখো ক, অন্যান্য উদ্ভিদের সালোক সংশ্লেষণ বেশি হবে। এরপর আমরা পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। দেখো সর্বপ্রথম 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে কৃষি বনায়ন কি? উত্তর, কৃষি ও বনজ বৃক্ষের সম্মিলিত চাষকে কৃষি বনায়ন বলে। ক নম্বরে বলা হচ্ছে মিশ্র বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, মিশ্র বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিচে দেওয়া হলো। 1, এলাকাভিত্তিক বৃক্ষরোপণের প্রজাতি নির্বাচন করা যায়। 2, এলাকায় বসবাসকারী জনগণের সব রকম চাহিদা মেটানো যায়। 3, পশু পাখি ও কীটপতঙ্গের আবাস সৃষ্টি হয় এবং খাদ্য চাহিদা মেটে। 4, পরিবেশের ভারসাম্য বজায় থাকে। 5, গ্রামীণ জনসাধারণের কাজের ক্ষেত্র বাড়ে, অর্থনৈতিক সমৃদ্ধি আসে, ফলে দারিদ্র্য বিমোচন হয়। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু উদ্দীপক দেওয়া হয়েছে। আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে খুব সহজেই গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলি বুঝতে পারবো। বলা হচ্ছে হরিপদ সরকারের বসবাসের বাড়ির আয়তন 1 একর। তার বসত বাড়ির আঙিনায় একটি পুকুর, কিছু পরিমাণ উঁচু পতিত জমি রয়েছে, কিন্তু কোনো কৃষি জমি নেই। সন্তানদের লেখাপড়া ও সাংসারিক খরচ চালাতে তিনি সমস্যায় পড়েন। অতঃপর হরিপদ দুটি গাভী ও বিভিন্ন ধরনের বৃক্ষের চারা ক্রয় করে সেগুলো থেকে উৎপাদনের জন্য কার্যক্রম গ্রহণ করলেন। এখান থেকে ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমাদেরকে যে হরিপদের বাড়ির আঙিনার প্রেক্ষাপটে একটি কৃষি বনায়নের নকশা বর্ণনা করো। উত্তর দেখো, এখানে কিন্তু হরিপদ হবে, বানানটা একটু ঠিক করে নিও, যে হরিপদের 1 একর আয়তনের বাড়িতে একটি পুকুর ও কিছু পরিমাণ উঁচু পতিত জমি আছে, কিন্তু তিনি তার আয় বাড়াতে দুটি গাভী ও বৃক্ষের চারা ক্রয় করেন। এক্ষেত্রে তার বাড়ির আঙিনার কৃষি বনায়নের নকশা নিম্নরূপ হবে। এই যে নকশাটা আমরা এখানে দিয়েছি, তোমরা সুন্দর করে একটু তুলে ফেলবা। হ্যাঁ, এই যে এটা একটা আয়তকার, তো এখানে পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর আর কি, উত্তর পূর্ব দক্ষিণ আর কি। তো এখানে এই যে বৃক্ষের গাছ থাকবে, এখানে থাকবে গরুর খামার, এটা ঘর এবং এটা পুকুর, এই একটা সম্মিলিত চিত্র আর কি। এরপর ঘ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে হরিপদের সংসারের আর্থিক উন্নয়নে তার কার্যক্রম বিশ্লেষণ করো। উত্তর দেখো, এখানে হরিপদ হবে। হ্যাঁ, তো কোনো কৃষি জমি নেই, সম্পদ বলতে আছে তার বসতবাড়ির আঙিনার পুকুর এবং কিছু পরিমাণ পতিত উঁচু জমি। সন্তানদের লেখাপড়া ও সংসারের খরচ মেটানোর জন্য তিনি দুটি গাভী ও বিভিন্ন ধরনের বৃক্ষের চারা ক্রয় করে উৎপাদনের কার্যক্রম গ্রহণ করেন। আতিকুর রহমানের এই কার্যক্রম বসতবাড়িতে কৃষি বনায়নের অন্তর্ভুক্ত। এই কার্যক্রমের আওতায় আতিকুর রহমান গরু দুটি থেকে যে দুধ পাবে তা বাজারে বিক্রি করতে পারবে এবং গাছগুলো থেকে একদিকে সে যেমন তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, অন্যদিকে অতিরিক্ত সবজি ফল বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবে। জ্বালানি কাঠ ও পশু খাদ্য সংস্থানও তার বন থেকে করতে পারবে। মোট কথা সব ধরনের সমস্যা মোকাবেলায় তার উদ্যোগটি কার্যকর ভূমিকা রাখতে পারবে। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি, চলো। তো দেখো 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে নার্সারি কি? উত্তর দেখো, নার্সারি হলো চারা উৎপাদন কেন্দ্র যেখানে চারা উৎপাদন করে রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা করা হয়। খ নম্বরে বলা হচ্ছে গাছ কিভাবে পরিবেশকে ঠান্ডা রাখে ব্যাখ্যা করো। উত্তর, গাছ ছায়া প্রদান করে ও অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করে। এছাড়াও প্রচ্ছদনের মাধ্যমে গাছ পরিবেশে জলীয় বাষ্পের পরিমাণ বাড়িয়ে পরিবেশকে ঠান্ডা রাখে। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে 2 নম্বর সৃজনশীলে যে উদ্দীপক দেওয়া হয়েছে উদ্দীপকটা আমরা একটু পড়ে ফেলি, তাহলে প্রশ্নগুলির উত্তর বুঝতে আমাদের খুব সহজ হবে। তো দেখো উদ্দীপকে বলা হচ্ছে বরিশাল উচ্চ বিদ্যালয়ের পাশ ঘেঁষা বড় একটি খাল বয়ে গেছে। প্রধান শিক্ষক খালের পাড় সংলগ্ন বিদ্যালয়ের আঙিনায় সামাজিক বনায়নের কার্যক্রম গ্রহণ করলেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা যথাযথ নিয়ম অনুসরণ করে বিভিন্ন জাতের গাছ রোপণ করে সামাজিক বনায়নে সফল হলো। সামাজিক বনায়নের সচেতনতা সৃষ্টিমূলক বিভিন্ন পোস্টার তৈরি করে র্যালির উদ্যোগ গ্রহণ করলো আর কি। এখান থেকে গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে শিক্ষার্থীর কার্যক্রমের সফলতার কৌশল ব্যাখ্যা করো। উত্তর, আচ্ছা এখানে কিন্তু এই যে বরিশাল উচ্চ বিদ্যালয়ের কথা লেখা আছে তাই না, কিন্তু আমাদের এখানে আলোক দিয়ে দাখিল মাদ্রাসা, মানে একই কথা আর কি। হ্যাঁ, তোমরা এই যে স্কুলের জায়গায় মাদ্রাসার জায়গায় স্কুলটা বসিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো শিক্ষার্থীরা বিদ্যালয়ের আঙিনায় সামাজিক বনায়ন কার্যক্রম গ্রহণ করেছেন। নিজের প্রচেষ্টায় সঠিক কৌশল অবলম্বন করে উদ্ভিদ বান্ধব পরিবেশ তৈরির প্রক্রিয়াকে সামাজিক বনায়ন বলা হয়। সামাজিক বনায়নের আওতায় ওই মাদ্রাসা, এখানে তোমরা স্কুল দিও, স্কুলের শিক্ষার্থীরা যথাযথ নিয়ম অনুসরণ করে খালপাড় ও স্কুলের আঙিনার বিভিন্ন জাতের, এখানে মাদ্রাসা দেওয়া আছে তোমরা স্কুল দিও, মাদ্রাসার আঙিনায় বিভিন্ন জাতের গাছ রোপণ করে। শুধু তাই নয়, তারা এই কাজ এলাকার অন্যদের উৎসাহিত করার জন্য র্যালি বের করে সবাইকে এ কাজে অংশগ্রহণ করায়। মোট কথা, তারা বনায়ন কার্যক্রমকে সফল করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেন। এই কারণেই তাদের কার্যক্রমটি সফল হয়েছে। এরপর ঘ নম্বরে বলা হচ্ছে এলাকার জনগণের সচেতনতা সৃষ্টির শিক্ষার্থীদের উদ্যোগটি মূল্যায়ন করো। সামাজিক বনায়নের জনগণের সহযোগিতা ও অংশগ্রহণের অনেক গুরুত্বপূর্ণ। একটি দেশের মোট আয়তনের 26% বন থাকা উচিত, কিন্তু আমাদের দেশে প্রয়োজনের তুলনায় তা অত্যন্ত কম। ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মিটিয়ে অতিরিক্ত বনভূমি তৈরি করা সম্ভব নয়। একমাত্র সামাজিক বনায়নই পারে বাংলাদেশের বনের পরিমাণ বৃদ্ধি করে পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে। জনগণকে সামাজিক বনায়নে উদ্বুদ্ধ করতে হলে এর সুফলগুলোকে তাদের সামনে উপস্থাপন করতে হবে। আলোকদিয়া দাখিল মাদ্রাসা, এখানে স্কুলের নাম দিও। শিক্ষার্থীরা তাদের মাদ্রাসা সফলভাবে সামাজিক বনায়ন করার পর বিভিন্ন পোস্টার ও র্যালির মাধ্যমে এ সংক্রান্ত তথ্য এলাকাবাসীদের জানায়। এলাকার জনগণের সচেতনতা সৃষ্টিতে তাদের এই উদ্যোগটি যথার্থ বা যথাযথ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবা এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।